আজ এমন একটা জিনিস শেয়ার করব যেটা বাচ্চাদের খুবই পছন্দের। আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। আজ বানাবো পাউরুটি দিয়ে পুডিং। তো প্রথমে পিস করা পাউরুটির গায়ের বাদামি অংশগুলিকে কেটে বাদ দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এবার ওই পাউরুটি গুঁড়োর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি আর ডিম। এবার মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। ভালোভাবে পেস্ট হয়ে গেলে এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো দুধ। এবার একটা কড়াইয়ে চিনির সিরাপ রেডি করে নিতে হবে। তার জন্য পরিমাণ মতো চিনি আর সামান্য জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বাদামি রঙের করে নিতে হবে। এবার চিনি সিরাপটি বাদামি রঙের হয়ে এলে যেই পাত্রে আমি পুডিংটি বসাবো সেই পাত্রে ঢেলে দিতে হবে। চিনি সিরাপটি ঠান্ডা হয়ে গেলে এরপর পাউরুটি, চিনি, ডিম আর দুধের মিশ্রণটি ঢেলে দিতে হবে। এবার একটা কড়াইয়ে জল দিয়ে দিতে হবে, তারপর দিতে হবে একটা স্ট্যান্ড। এবার জলটি ভালোভাবে গরম হয়ে গেলে ওই পুডিংয়ের পাত্রটি দিয়ে দিতে হবে। এবার 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। এবার পুডিংটিকে ভালো করে ঠান্ডা করে নিয়ে ছুরির সাহায্যে সাইডগুলিকে অল্প অল্প করে কেটে নিয়ে এবার একটি থালাতে উল্টো করে ঢেলে নিতে হবে। তাহলেই পুডিং তৈরি। যেসব বাচ্চারা ডিম আর দুধ পছন্দ করে না সেই সব বাচ্চাদেরকে অনায়াসে এই পুডিং খাওয়ানো যাবে। তো বন্ধুরা, আজকের এই পুডিং রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।